আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ কবে। তো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে আপনার ক্রমিক নম্বর ১, পদের নাম সার্ভেয়ার PDU Bangladesh চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এই পদের বেতন 10,200 থেকে 24,680, পদের সংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক, যন্ত্রপাতি, প্রকৌশলী, দ্রব্যাদি, মণিহারি, দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে পদের নাম হিসাব সহকারী, পদের সংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 22টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার HSC বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বাড়ি বা মধ্যম বা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে পদের নাম পাম্পার, পদসংখ্যা 1। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে পাম্পিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা হলো 11টি। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর আছে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ অথবা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ চা বোর্ডের। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট www.teaboard.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই আপনার আবেদন ডাকযোগে প্রেরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা এবং 7 থেকে 9 নং পদের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা মূল্যবানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে।
তো দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডের 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে স্মারক নম্বর এত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এই বিজ্ঞপ্তিটি গত 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ আবেদন শুরু হয়েছিল। তো যারা গত আবেদনে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো বর্তমানে আবার পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ চা বোর্ডের, যেখানে প্রার্থীর বয়স 19/5/2024 খ্রিস্টাব্দের মধ্যে সর্বোচ্চ 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো আপনার ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আবেদনপত্রের সাথে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং নাগরিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত আপনার নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো চাকরি আবেদন সচিব, বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, 171 172 বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম 4210 ঠিকানায় আগামী 26/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় আপনার আবেদনপত্র পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম এবং জেলার নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে বা লিখে দিতে হবে। তো এই বিজ্ঞপ্তি প্রকাশের কারণে লিখিত বা ব্যবহারিক মৌখিক পরীক্ষা গ্রহণে কর্তৃপক্ষ বাধ্য নয়। তো আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকার ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন বাংলাদেশ চা বোর্ডের এই সার্কুলারে তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।